অতসীকে পেছন থেকে জড়িয়ে ধরে আমার দিকে তাকিয়ে তার ঠোঁটে হালকা করে একটা চুমু দিয়ে দিলাম। সাথে সাথে অতসী বলল, নাউজুবিল্লাহ, এ কি করলে তুমি? কি করলাম আবার? প্রাণের মানুষের ঠোঁটে ভালোবাসার চিহ্ন এঁকে দিলাম। তুমি কি পাগল হয়ে গেছো? ফজরে দুজনে একসাথে সেহরি খেয়েছি, এখন দুজনে রোজা আছি। রোজা মুখে তুমি আমার ঠোঁটে চুমু খেয়েছো, এখন কি আমাদের রোজা আছে? সত্য কথা বলতে আমি নিজেও বিষয়টি খেয়াল করিনি। আমি যে রোজা রেখেছি সেটা আমি নিজেই বেমালুম ভুলে গেলাম। হায় হায়, এখন কি হবে? আমি এমনই অতসীকে দেখলে নিজেকে আর কন্ট্রোল করতে পারি না। সারাক্ষণ ইচ্ছা করে ওকে জড়িয়ে ধরে চুমায় চুমায় ভরিয়ে দিতে। আমি প্রায় সময় ওকে ধরে এমনটা করি, কিন্তু এখন যে রমজান মাস চলছে সেটা আমি ভুলে গেছিলাম, তাই টেনশনে পড়ে গেলাম। আমাকে বিচলিত হতে দেখে অতসী বলল, রোজার মাসে রোজা রেখে আমাকে চুমু দিয়ে নিজের রোজাটা ভাঙলে ভাঙলে আমার রোজাটাও ভেঙে দিলে। এখন আল্লাহই জানে এ রোজার কাফফারা কি হতে পারে। আমি অনেক ভেবেচিন্তে বললাম, আমি যতটুকু জানি একটা রোজা ভাঙার কাফফারা বাবদ ধারাবাহিকভাবে 7টি রোজা রাখতে হয়। সেটা তো রোজা রেখে কিছু খেয়ে ফেললে সেটার কাফফারা, কিন্তু এটাতে তো তুমি সরাসরি আমাকে চুমু খেয়েছো। আমি যতটুকু জানি রোজা রেখে যৌনতা করা অনেক বড় অপরাধ, এর শাস্তি কি হতে পারে সেটা তো আমি চিন্তা করে কুল পাচ্ছি না। দেখো অতসী, সত্যি আমি ভুলে গেছি আমি যে সকালে সেহরি খেয়েছি, আর আমি ইচ্ছা করেই তোমাকে চুমু দিয়ে রোজা ভাঙিনি। তোমাকে দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। বিয়ের পর থেকে যেটা তুমি দেখে এসেছো, কারণে বা অকারণে আমি সারাক্ষণ তোমাকে চুমু খাই। রোজার মাস না হলে তো সমস্যা ছিল না, কিন্তু রোজা রেখে স্ত্রীকে চুমু খেলে সে রোজা কি থাকবে সেটা তো আমি জানি না। এখন কি করব বলো তো? কি করবে সেটা তো আমিও বুঝতে পারছি না। তুমি এক কাজ করো, কোনো হুজুরের কাছে গিয়ে কথাটি বলো, ওনার কাছে এটার মাসালা কি সেটা জিজ্ঞাসা করো। তোমার কি মাথা ঠিক আছে অতসী? এই কথা জানাজানি হয়ে গেলে সবাই ছি ছি করবে, এমনকি আমাদেরকে এক ঘরেও করে দিতে পারে। অথচ যে মনিব মওলাকে খুশি করতে আমরা রোজা রাখি, তুমি তাকে ভয় করছো না। আজ না হয় আমরা ঘটনাটা ধামাচাপা দিয়ে পার পেয়ে যাব, কিন্তু কাল রোজ হাসরের ময়দানে আল্লাহকে কি জবাব দিব? অতসীর কথা শুনে আমিও টেনশনে পড়ে গেলাম। আমাকে চুপচাপ থাকতে দেখে অতসী মন খারাপ করে রান্নাঘর থেকে চলে গেল। অতসী ডাইনিং টেবিলে গিয়ে একটা চেয়ার টেনে বসে কাঁদছে। অতসীর বুদ্ধি হওয়ার পর থেকে কোনোদিন কোনো রোজা সে ভাঙেনি, শুধু মেয়েলি সমস্যার কারণে রোজা রাখতে পারত না বলে পরবর্তীতে রমজানের পরে সেই রোজা অতসী রেখে দিত। কিন্তু আজ রোজা রেখে ওর স্বামী ওকে চুমু খেয়েছে, তাই অতসী বসে বসে কাঁদছে। এমন সময় আমার মা বাথরুমে যাওয়ার সময় হঠাৎ লক্ষ্য করলো ডাইনিং টেবিলে অতসী বসে কাঁদছে। মা কিছুটা অবাক হলো। সবেমাত্র বিয়ে হয়েছে আমাদের, বিয়ের এতদিনের মধ্যে কখনো অতসীকে কাঁদতে দেখেনি। আজ কি এমন হলো অতসী ডাইনিং টেবিলে বসে কাঁদছে? মা মনে মনে ভাবলো, হয়তোবা জীবনের প্রথম রোজা বাবা মাকে ছাড়া শ্বশুরবাড়িতে করতে হচ্ছে বলেই হয়তোবা বাবা মায়ের কথা মনে করে কাঁদছে। তাই অতসীকে সান্ত্বনা দেওয়ার জন্য মা অতসীর কাছে গেল। কাছে গিয়ে অতসীর কাঁধে হাত রেখে বলল, কি হলো বৌমা, তুমি কাঁদছো কেন? অতসী চোখের জল মুছতে মুছতে বলল, না মা, কিছু না। মাকে অতসী পুরো ঘটনা বলতে পারল না। কিভাবেই বা বলবে, কারণ উনি তো আমার মা। স্বামী স্ত্রীর ছোটখাটো দুষ্টুমিগুলো বাবা মাকে কি কখনো বলা যায়? মা পরক্ষণে আবার জিজ্ঞাসা করলো, তাহলে কি তোমার শরীর খারাপ? বলেই মা কপালে হাত দিয়ে দেখলো জ্বর টর উঠেছে কিনা। দেখলো শরীর পুরোপুরি ঠান্ডা। তাই মা আবার বলল, গায়ে তো জ্বরও নেই, তুমি কাঁদছো কেন? মন খারাপ। বলেই অতসী চেয়ার থেকে উঠে চলে গেল। মা মনে মনে চিন্তা করতে লাগলো, বিয়ের পরে একবার শুধু আমি অতসীকে নিয়ে শ্বশুর বাড়িতে গেছিলাম। এর ভেতরে রোজা চলে আসার কারণে আর যাওয়া হয়নি। হয়তোবা বাবা মায়ের কথা মনে পড়ছে, তাই সে কান্না করছে। আমার বাবাকে এই কথা বলার জন্য মা বাথরুমে না গিয়ে ড্রয়িং রুমের দিকে চলে গেলেন। বাবা তখন ড্রয়িং রুমে নামাজ পড়ার জন্য জায়নামাজের পাটি পাচ্ছিল। মাকে কাছে আসতে দেখে বাবা বলল, কিছু বলবে? তাড়াতাড়ি বলো, আমি নামাজ পড়ব। বৌমাকে ডাইনিং টেবিলে কাঁদতে দেখেছি। কেন জিজ্ঞাসা করেছিলাম, বলল মন খারাপ। কেন মন খারাপ কেন? মনে হয় রমজান মাসে বাবা মায়ের কথা মনে পড়ছে। ঈদের সময় তো রাহুল এবং বৌমা ওদের বাড়িতে যাবে। বাবার কথা শুনে মা বলল, বলছিলাম কি, ঈদের বাকি তো এখনো অনেক দিন আছে, দুই একদিনের মধ্যে রাহুল এবং বৌমাকে ওদের বাড়িতে পাঠানো দরকার। সাথে অল্প ইফতারও পাঠাতে পারবো। বৌমার বাপের বাড়ি থেকে ইফতার পাঠিয়েছে, কিন্তু আমরা তো ইফতার পাঠাইনি। কথাটা শুনে বাবা বলল, আমি আরো চিন্তা করছিলাম ঈদের আগে বিআই বিআইনের জন্য কাপড় চোপড় নিয়ে তুমি আর আমি একবার যাব, তুমি আর আমি ঈদের পরে যাব। এখন বৌমাকে আর রাহুলকে পাঠাও। ঠিক আছে, আমি নামাজ পড়া শেষ করে এই বিষয়ে রাহুলের সাথে কথা বলবো বলেই বাবা নামাজের জন্য দাঁড়িয়ে গেল, আর মা বাথরুমে যাওয়ার জন্য চলে আসলো। এদিকে আমাদের মুখোমুখি ফ্ল্যাটে থাকেন একটা হুজুর। ওনার স্ত্রী প্রিয়া ভাবির সাথে অতসীর ভালো সম্পর্ক, তাই অতসী প্রিয়া ভাবির কাছে গেছে এই ব্যাপারে কিছু জানার জন্য। অতসী যখন প্রিয়া ভাবির ড্রয়িং রুমে গেল, তখন দেখলো প্রিয়া ভাবি ড্রয়িং রুমে বসে কোরআন তেলাওয়াত করছেন। অতসীকে দেখে প্রিয়া ভাবি ইশারায় বসতে বললেন। অতসী পাশের সোফায় বসলো। প্রিয়া ভাবি কোরআনের পাড়াটা শেষ করে বলল, ভাবি অসময়ে একটু পরেই তো ইফতারের সময় হয়ে যাবে, একটা সমস্যায় পড়ে আপনার কাছে এসেছি। কি সমস্যা বলুন? ভাবি, আপনি যেহেতু মেয়ে মানুষ, তাই আপনার কাছে সবকিছু নির্দ্বিধায় বলা যাবে। তার উপর আপনি হুজুরের বউ, আশা করি আপনি আমার সমস্যার সমাধান দিতে পারবেন। আমার জানা থাকলে অবশ্যই আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তারপর অতসী অনেক ভেবেচিন্তে বলল, ভাবি আপনি তো জানেন আমাদের বিয়ে হয়েছে বেশি দিন হয়নি, এর মধ্যে চলে এসেছে রমজান। আজ ফজরে আমি এবং আপনার ভাই দুজনে সেহরি খেয়েছি। কিছুক্ষণ আগে আমি রান্নাঘরে ইফতার রেডি করছিলাম, হঠাৎ করে কোথা থেকে এসে রাহুল আমাকে জড়িয়ে ধরে ঠোঁটে চুমু দিয়ে দিল। কথাটা বলার সাথে সাথেই প্রিয়া ভাবি হাসতে লাগলো। প্রিয়া ভাবির হাসি দেখে অতসী অবাক হয়ে প্রিয়া ভাবির দিকে তাকিয়ে রইল। প্রিয়া ভাবির যখন হাসি থামলো তখন অতসী বলল, ভাবি আপনি হাসছেন আর আমি টেনশনে মরছি। কিসের টেনশন? রোজা রেখে যে আমার স্বামী আমার ঠোঁটে চুমু দিল, রোজাটা ভেঙে গেল না? প্রশ্নটা শুনে প্রিয়া ভাবিও টেনশনে পড়ে গেল। তাই প্রিয়া ভাবি বলল, নতুন নতুন বিয়ে করলে এই একটাই সমস্যা, বলা নেই কওয়া নেই কোথা থেকে স্বামী এসে জড়িয়ে ধরবে, চুমু দিবে, এমনকি সময়ে অসময়ে মিলন করার জন্য হাত ধরে টানাটানি করবে। ছেলেদের এই অভ্যাসটা গেল না। আমি প্রিয়া ভাবিকে থামিয়ে দিয়ে বললাম, ভাবি ওসব তো রমজান মাস না হলে সমস্যা হতো না, রোজা রেখে চুমু দিয়েছে, এখন বলুন আমার রোজা কি আছে না ভেঙে গেছে? যদিও বা আমি হুজুরের বউ, সত্য কথা বলতে এই সমস্যার সমাধান আমি দিতে পারবো না। অতসী তখন প্রশ্ন করল, হুজুর কোথায়? ওনাকে একটু জিজ্ঞাসা করে দেখুন না প্লিজ। উনি তো আসরের নামাজ পড়তে মসজিদে গেছেন, নামাজ শেষ করে বাড়িতে আসবেন। আপনি বসুন, উনি আসলে তখন ওনাকে জিজ্ঞাসা করব। তাহলে ভাবি আমি বাসায় যাই, হুজুর আসলে আপনি আমাকে একটা মিসড কল দিবেন, তখন আমি আর রাহুল আসবো। বলেই অতসী চলে আসলো। এদিকে নামাজ শেষ করে আমার বাবা মা আমার রুমে আসলো। আমি তখন খাটের উপর বসা ছিলাম। বাবা মাকে আসতে দেখে আমি খাট থেকে দাঁড়িয়ে গেলাম।
বাবা এসে সরাসরি বলল, রাহুল, আগামীকাল তুই বৌমাকে নিয়ে তোর শ্বশুর বাড়িতে যা। হঠাৎ করে বাবার এমন প্রস্তাব পেয়ে আমি অবাক হয়ে বললাম, বাবা, আর কিছুদিন পরেই তো ঈদ, ঈদে তো এমনিতেই অতসীকে নিয়ে ওদের বাড়িতে যাব, তাহলে এখন গিয়ে লাভ কি? তোর বাবা আর আমি সিদ্ধান্ত নিয়েছি এই ঈদে তোর শ্বশুর শাশুড়িকে আমরা নতুন কাপড় দিব। তাই বলছিলাম কাল কাপড় চোপড়গুলো কিনে তুই আর অতসী গিয়ে তোর শ্বশুর শাশুড়িকে দিয়ে আয়। কাপড় চোপড় নিয়ে তো তোমার আর বাবার যাবার কথা, তোমরা না গিয়ে হঠাৎ আমাকে পাঠাচ্ছ কেন? বৌমার নাকি মন খারাপ, ডাইনিং টেবিলে বসে কান্না করছে, হয়তোবা মা বাবার কথা মনে পড়েছে। তাই বলছিলাম কাল তুই আর বৌমা গিয়ে একটু শ্বশুর বাড়ি থেকে ঘুরে আয়। এতক্ষণ পরে বুঝতে পারলাম বাবা মা কেন আমাকে শ্বশুর বাড়িতে পাঠাতে চাচ্ছে। কিন্তু আমি কিভাবে বলি অতসীর বাবা মায়ের জন্য মন কাঁদছে না? অতসীর মন খারাপ রোজা রেখে আমি ওকে চুমু দিয়েছি বলে রোজা ভেঙে গেছে কিনা। এমন সময় অতসী এসে বলল, এই শুনছো, আমার সাথে একটু চলো তো। আমি প্রশ্ন করলাম, কোথায়? আহা, এসো তো, গেলেই বুঝতে পারবে। বলেই বাবা মায়ের সামনে থেকে আমার হাত ধরে টানতে টানতে নিয়ে আসলো। অতসী আমার হাত ধরে টানতে টানতে হুজুরের ড্রয়িং রুমে নিয়ে আসলো। তখন ড্রয়িং রুমে বসা ছিল হুজুর এবং ওনার স্ত্রী প্রিয়া ভাবি। আমি হুজুরকে দেখে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, বসুন বসুন। আমি আর অতসী পাশের সোফায় বসলাম। হুজুর আবার বলল, আপনাদের সমস্যার কথা আমার বেগম আমাকে বলেছে। ততক্ষণে আমি বুঝতে পেরে গেছি অতসী নিশ্চয়ই এর মধ্যে এসে হুজুরের বউকে সব কথা বলে গেছে। আমাকে চুপচাপ থাকতে দেখে হুজুর আবারও বলল, রোজা রেখে স্ত্রীকে চুমু খাওয়া বা জড়িয়ে ধরা যাবে, তবে গোসল ফরজ হওয়ার মতো পরিস্থিতি তৈরির আশঙ্কা থাকলে এমনটি করা মাকরু, আর গোসল ফরজ হওয়ার মতো পরিস্থিতি তৈরি হলে রোজা ভেঙে যাবে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখে স্ত্রীকে চুমু খেতেন, স্ত্রীর সঙ্গে আলিঙ্গন করতেন। তিনি ছিলেন যৌন আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণে সবচেয়ে সক্ষম ব্যক্তি। বুখারী শরীফ 1841, মুসলিম 1121। রোজা যেহেতু পানাহার ও যৌনতা থেকে সংযমী হওয়ার মাস, তাই এ মাসে দিনের বেলায় রোজাদারদের যৌন উত্তেজক কাজ থেকে বিরত থাকা উচিত। হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম। তখন এক যুবক এলেন এবং জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমি কি রোজা রেখে চুমু খেতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না। এরপর এক বৃদ্ধ এলেন এবং একই প্রশ্ন করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। আমরা তখন অবাক হয়ে একে অপরের দিকে তাকাচ্ছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জানি তোমরা কেন একে অপরের দিকে তাকাচ্ছ। বৃদ্ধ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এ থেকে আমরা কি বুঝতে পারি? তখন আমি বললাম, বিশ্বাস করুন হুজুর, আমার ভেতর তেমন কোনো যৌন উত্তেজনা কাজ করেনি। আমি স্ত্রীকে ভালোবেসে একান্ত মনের ভুলে হুট করে ওকে চুমু দিয়ে বসেছি। তবে আমার শরীরের উত্তেজনার মতো তেমন কোনো কাজ করেনি, যা বীর্যপাতের মতো কোনো কিছু ঘটেনি। আমার কথা শুনে হুজুর বলল, তাহলে তোমার রোজা ভাঙেনি। তবে আমি বলবো ভবিষ্যতে এমন কাজ থেকে বিরত থাকবে। আমি কথা দিচ্ছি হুজুর, আজ থেকে সহিশুদ্ধভাবে রোজা পালন করব। হ্যালো ভিউয়ার্স, আমরা রমজান মাসে ইসলামিক শিক্ষা নিয়ে গল্প করার চেষ্টা করি। এই গল্পটিও তারই ধারাবাহিকতার অংশ। আশা করি আমাদের ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর গল্পটা সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা।